আমরা কি সবাই হাঁপিয়ে পড়েছি? আমরা কি স্লোগান দিতে পারবো? যতক্ষণ পর্যন্ত এই রায় না শুনবো আমরা এখান থেকে এক বিন্দু নড়বো না। সবাই কি আমার সঙ্গে স্লোগান দিবেন? আমরা কিসের জন্য আসছি এখানে? আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে আসছি, না করে যাব না। Ban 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 ban. চলো চলো, স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে।
চলো চলো। আমরা দেখেছি যে তারা কিভাবে এই দেশকে স্বৈরাচার মুক্তি করেছে এবং আমরা এর জন্য এখানে দাঁড়িয়ে স্লোগান দিতে আসছি। আমরা সবাই চাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করাই আমরা এখান থেকে যাবো ইনশাআল্লাহ।
যুক্ত আছি আমি হাসানুর আরিফিন। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে আপনাদের এখন সরাসরি দেখানোর চেষ্টা করছি এনসিপির যে অবস্থান কর্মসূচি, সে কর্মসূচি তারা এখন তাদের সেই দাবিগুলো তুলে ধরছেন।
আমরা যমুনার সামনে থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা অবস্থান করব। দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা এখান থেকে সরে যাব না। আমরা কি আওয়ামী লীগ নিষিদ্ধকরণ চাই? স্লোগান কি হবে? লীগ ধর, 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 আওয়ামী লীগের
দর্শক, এই মুহূর্তে এখানে এনসিপির হাসনাত আবদুল্লাহ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা বিভিন্ন স্লোগানের মাধ্য দিয়ে তারা তাদের যে দাবি, সেই দাবি কিন্তু তুলে ধরছেন। তারা বলছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ যতদিন না হবে ততদিন তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবে।
এই আওয়ামী লীগের বিরুদ্ধে চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো।
দর্শক, এই মুহূর্তে সরাসরি চমৎকার লাইভে আপনারা দেখছেন আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে নিষিদ্ধকরণের যে দাবি, সে দাবি কিন্তু তারা তুলে ধরছেন।
লীগ ধর, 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 লীগ। ক্ষমতা জনতা।
গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ মিছিল নিয়ে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা বাংলাদেশ টাইমসে দেখছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহর ডাকে যেই আওয়ামী লীগের নিষিদ্ধ এবং তাদের বিচারের দাবিতে যে অবস্থান কর্মসূচি ডাক দিয়েছিলেন, সেই অবস্থান কর্মসূচিতে এই মুহূর্তে এসে উপস্থিত হলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং নাহিদ ইসলামের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দ আমরা দেখতে পাচ্ছি আক্তার হোসেন, আমরা দেখতে পাচ্ছি সামান্তা শারমিন সহ জাতীয় নাগরিক পার্টির সকল শীর্ষ নেতৃত্ববৃন্দ এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে এসে অবস্থান নিচ্ছেন। দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে ঘেরাও কর্মসূচি পালন করছেন। সেই ঘেরাও কর্মসূচিতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা এসে অংশগ্রহণ করছেন নাহিদ ইসলামের নেতৃত্বে। এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনা, যমুনার আশেপাশে সড়কগুলি আমরা দেখতে পাচ্ছি রাত থেকেই জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এসে হাসনাত আব্দুল্লাহর ডাকে এসে শরিক হচ্ছেন। তারই অংশ হিসেবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা এসে উপস্থিত হচ্ছেন। এবং এদিকে দেখতে পাচ্ছেন যে পুলিশের ব্যারিকেড ভেঙে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনা, সে যমুনার দিকে অগ্রসর হচ্ছেন। দর্শক, এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের সড়ক। আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা দলে দলে এসে যোগ দিচ্ছেন হাসনাতের আহ্বানে। যেই দর্শক, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে হাসনাত আব্দুল্লাহ যে অবস্থান কর্মসূচি ডাক দিয়েছিলেন, সেই অবস্থান কর্মসূচিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন। ঠিক কিছুক্ষণ আগে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ হাসনাত আব্দুল্লাহর ডাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে এসে অবস্থান কর্মসূচি পালন করছেন।
আপনারা জানেন যে তার আগে সোশ্যাল মিডিয়াতে হাসান আব্দুল্লাহ একটি পোস্টের মাধ্যমে রাত 10টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এসে অবস্থান কর্মসূচি পালন শুরু করেন এবং তারপর আমরা দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে জুলাই আন্দোলনের যোদ্ধারা এবং আহতরাও মিছিল নিয়ে হাসনাত আব্দুল্লাহর ডাকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এসে জড়ো হয়েছিলেন এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে ঠিক কিছুক্ষণ আগে হাসনাত আব্দুল্লাহর সাথে সংহতি প্রকাশ করে এনসিপির কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এসে জড়ো হয়েছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল। ঠিক কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ হাসনাত আব্দুল্লাহর ডাকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যেই অবস্থান কর্মসূচি পালন করছিলেন সেই অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন। এখন বাজে রাত 1টা। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীরা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এসে জড়ো হয়ে উত্তাল অবস্থা বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি আমার পিছনেই জুলাই আন্দোলনের আহতরা এসে জড়ো হয়েছে এবং তারা হসপিটাল থেকে বের হয়ে আসছেন হাসনাত আব্দুল্লাহর ডাকে এই অবস্থান কর্মসূচিতে যোগ দিতে।
জঙ্গি লীগের গতিতে, জঙ্গি লীগের গতিতে, আগুন জ্বালাও একসাথে।